নেওয়া ডাগারে নাকি বাহেই হে তাহলে নুই নয় যত ছুবি ফুলবাড়ি আদিবাসী ফুটবল টুরনামেন্ট দুহাজার পঁচিশ হুলবাড়ি আদিবাসী ফুটবল টুর্নামেন্টের সভাপতি হলো আমাদের রমেশ কিস্কু আবার চরণ সম সোম হ্যাঁ মঙ্গল কিস্কু চরণ হাসদা আবার মনে করেন আমাদের এখানে পনেরো জন সদস্য আসি হ্যাঁ তার মধ্যে আমাদের সভাপতি হইল রমেশ কিস্কু ওনার আয়োজনে এই যে আমাদের দুই সালের ফুটবল টুর্নামেন্ট চলতেছে আট টিমের খেলা ওয়ান ডে ম্যাচ অর্থাৎ অর্থাৎ বার মানে বার বারগান এনেক হ্যাঁ দ বার দিন বারগান এনজক মত দ পুরস্কার হ মাত্র টাকা তালেয়া দশ হাজার প্লাস বারো হাজার টাকা হ্যাঁ প্রথম প্রথম দ তালেয়া মানে এক নম্বৰ তালে বাৰ হাজাৰ দুই নম্বৰ তালে চকেণ্ড প্ৰাইজ হাজাৰ দহ হাজাৰ মধ্যে দিন আন চাব উত্তৰ বংগৰণ আদিবাচী ফুলবাৰি আন সভাপতি ৰমেশ কিছকু নুয়ে আকাৰী বছৰ দহ দম মানে দহ দম এনেকে বুজি পি য

তাহলে নুই নয় যত ছবি কে আর হা চ্যানেলপে নেই টিভি রপে হয়তো টিপি রে আঁজম দাঁড়া আপে মনে করি টাস মোবাইল রে দা হ্যাঁ বিভিন্ন চেন আড়াগা আমাদের আদিবাসী সংখ্যা হলো 4000 হাজার পরিবার আসি দেবীগঞ্জ পপারে আমরা দুইটা জাতি মিলে ক্ষুদ্র যাকে বলা হয় ক্ষুদ্র নিগুষ্টি সরকারি ভাবে সরকারি ভাবে ক্ষুদ্র নিগুষ্টি বলা হয় তারা আমরা যৌথ মিলে আমাদের এখানে চারশো পরিবার আছে চার হাজার পরিবার আসি হ্যাঁ এখানে আমাদের মোটামুটি আর কি সরকার আমাদের সহযোগিতা করে